বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বাইরে যাব, একটু অনেকগুলা কাজ আছে। তো এখন যাচ্ছি বাইরে।
এই তো আমরা গ্যারেজে চলে আসছি। তো এই ব্যাগটা আমি নিচ্ছি, আমি দারাজে দুইটা পার্সেল আসছে, তো পার্সেলগুলো হাতে করে নিয়ে আসতে হবে, তাই আমি এই শপিং ব্যাগটা নিয়ে নিলাম। দারাজ থেকে পার্সেল নিব।
আর যতক্ষণ বাবা মোটরসাইকেল বের করছে, তোমরা উপরে দেখছো কি? Like, subscribe and bell icon অবশ্যই করবা যদি না করা থাকে।
তো এখন তুমি উঠেছো, আমি উঠেছি, চলে যাচ্ছি।
দারাজে ফার্স্ট লোকেশন দারাজ। তো এই দিন আমার প্রচন্ড জ্বর ছিল।
দেখো এখানে মিছিল, এটা বিএনপির মিছিল ছিল। তো আমরাও জ্যামে পড়ে গেছিলাম মিছিলের। তো পাশ দিয়ে একটা অ্যাম্বুলেন্স গেলো, আমরা তাড়াতাড়ি চলে আসলাম আর কি দারাজে।
তো এই যে 11,
দারাজ অবশ্য দরজা বন্ধ, নক করলে খুলে দিল।
তো এই যে পার্সেল
পার্সেল আমাদের নেওয়া হয়ে গেছে। এখন তুমি জুতা পরছিলা তাই না? তো আমরা আবার চলে যাচ্ছি। আমরা এখন একটু যাব রিচম্যান।
নেক্সট লোকেশন রিচম্যান।
কেন যাব বলো তো?
বাবার কিছু কিনবে,
বাবা কিনে কোথায় যাবে?
অফিসের ট্রিপে যাবে সাজেক ভ্যালি।
হ্যাঁ, অফিসের ট্যুর আছে সাজেক। তো এখান থেকে আমরা একটা সোয়েটার নিলাম,
তো আমার বাবা এখান থেকে নিল হচ্ছে একটা হাফ সোয়েটার, লং হাতার একটা গেঞ্জি আর হচ্ছে একটা মাফলার, এগুলা নিল।
হাফ সোয়েটার। রিচম্যানের ইয়েগুলো কিন্তু আমার খুব ভালো লাগলো, সোয়েটারগুলো অনেক সফট, গেঞ্জিটাও অনেক সফট। তো আমাদের নেওয়া হয়ে গেছে, এখন বিল পে করতে হবে।
হ্যাঁ, তো এখানে
তো হয়ে গেছে। এখানে খুব সুন্দর সুন্দর প্যান্ট শার্টও ছিল।
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু রিচম্যান অবশ্যই দেখতে পারেন।
ব্লেজার গুলোও কিন্তু খুব সুন্দর।
এইগুলার পাঞ্জাবিগুলাও সুন্দর, সেটা ভিডিও করা হয়।
হ্যাঁ, পাঞ্জাবির উপরে কিন্তু মনে হয় ডিসকাউন্ট ছিল।
হ্যাঁ
তো এই কালারের গেঞ্জিটা নিয়েছে, এটা অবশ্য তোমারই পছন্দ তাই না Olive?
হ্যাঁ, কারণ বাবা আমার পছন্দ ছাড়া পড়তে।
তো আমাদের নেওয়া শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
Olive যে জামাটা পরে আছে এই জামাটা হচ্ছে আড়ংয়ের, আমার আম্মা কিনে দিয়েছিল। ও না, এটা রঙের না বাবা?
না, ওই যে কোন একটা আছে না,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আড়ঙেরই, আপি কিনে দিয়েছিল, আমার মা কিনে দিয়েছিল এই জামাটা অলিভের আড়ঙের।
হ্যাঁ। আমার খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, কারণ আমার প্রচন্ড জ্বর, ঝাল, জ্বরের ভিতর ঝাল করে ফুচকা খেলে যত টেস্ট লাগে।
তো আমরা এখন চলে যাচ্ছি।
এখানে চলে আসলাম ফুচকার দোকানে। চ তো এখানে আমার বাবা ফুচকার চটপটি গুলো অর্ডার দিয়ে দিছে।
এটা
আমার বাবা মা চটপটি খাবে, আমার বাবা খাইতে চায় নাই, তাও মা জোর করে খাওয়াবে।
এই তো জ্বর, বাবাকে ওখানে বসতে বলতেছে বারবার, মেয়ে বাবার কাছে বসবে। তো বাবা টক নিয়ে আসলো, কত টক নিয়ে এসেছে বাবা, অত টক খেতে পারবা?
হ্যাঁ, টকই তো মজা।
তো এই তো Olive খাওয়া শুরু করে দিয়েছে, মনে হয় ঝাল লেগেছে নাকি?
না, এখনো তো মুখেই নেই নাই, কিসের ঝাল?
চমন করলা কেন? ওই যে চাবাচ্ছ আমি দেখতে পাচ্ছি।
<laughs>
বাবা আবার টক দিয়ে দিচ্ছে, আমি ভেবেছি তোমার বাবা খাবে ওইটা। তো অলিভের ফুচকা খাওয়া দেখছি, আমাদের চটপটিটাও চলে আসছে। তো এই তো আমি চটপটি খাবো, ওর বাবা খাবে না বললো, তাও আমি জোর করে একটু খাওয়াবো।
তো আমার চটপটি অত ভালো লাগে না, ফুচকাই ভালো লাগে। Fuchka is the best. এখানে আমাদের খাওয়া শেষ, এবার আম্মা একটু পাঁপড় কিনবে।
হ্যাঁ, এই পাঁপড়গুলো আমার খুব ভালো লাগে, এই তেলে ভেজেছে পাঁপড়গুলো। তো পাঁপড় নিয়ে যাব বাসায়, বাসায় যেয়ে খাবো।
তোমরা তোমরা ভাবছো, তোমরা যদি না জেনে থাকো এটা কোথায়, তাহলে এটা কলেজের সামনে সরকারি চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
অনেক দোকান বসে এখানে। তো আমি একটু পানি খেয়ে নিলাম, অনেক ঝাল ছিল ফুচকাটা।
তো আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। এই তো এটা কলেজ গেট।
আর দেখ, মানে আর দেখো দোকান।
এখানে অনেকগুলো ছোট ছোট দোকান আছে, টং ঘর আর কি। তো আমি বাসায় এসে একটু চা বানাইলাম, আমি আর বাবু চা খাবো একটু। তো চায়ের সাথে পাঁপড় খাবো। তো এখন আমি চা আর পাঁপড়টা নিয়ে আসলাম। Olive অবশ্য পাঁপড় অত পছন্দ করে না, আমার ভালো লাগে তাই আমি হচ্ছে পাঁপড়টা কিনলাম। আমার কাছে ভালো লাগে খেতে। একজনের জন্য কিনে ভাজা খুব বিরক্ত লাগে, এজন্যই কিনে নিয়ে আসলাম। তো এরা শুয়েছিল, শুয়ে শুয়ে খাচ্ছে, টিভি দেখছিল।
আমার আপি খাচ্ছে, এখন আপি খাচ্ছে। তারপরে এই যে আমি আপি পাশে শুয়ে আছি।
আমি চাটা খেয়ে নিচ্ছি। তো এ পর্যন্তই আর কি। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।